কানের মধ্যে পোকা ঢুকে গেলে আমরা অনেকেই কিন্তু ম্যাক্সিমাম টাইমে প্যানিক হয়ে সেই পোকাটাকে ইয়ারবাডস অথবা ফোরসেপ বা জলের ঝাপটা দিয়ে সেই পোকাটাকে বাড়িতেই বের করার চেষ্টা করি, আর তাতেই হয়ে যায় প্রবলেম। পোকাটা আরও ভেতরে চলে যায়, আরও ড্যামেজ করে, যা থেকে আমাদের ইয়ার ড্রাম ড্যামেজ অথবা আমাদের কানে ইনফেকশন বা পার্মানেন্ট ইয়ার লসও কিন্তু হতে পারে। কিন্তু বাড়িতে একটা ছোট্ট টেকনিক অ্যাপ্লাই করে কিন্তু এই পোকাটাকে বের করে দেওয়া যায়। যার কানে পোকা ঢুকে গেছে তাকে শান্ত করুন, কারণ সেই যত প্যানিক হয়ে বেশি কান নাড়াচাড়া করবে তত কিন্তু পোকাটা ভেতরের দিকে যাবে। তাকে শান্ত করে কানটা সোজা অবস্থায় নিয়ে গিয়ে তার কানের মধ্যে মোবাইলের টর্চটি একটু ফোকাস করার চেষ্টা করুন। সেই মোবাইলের টর্চের আলোয় কিন্তু ম্যাক্সিমাম কেসে দেখা গেছে পোকাটা আলোর দিকে অ্যাট্রাক্টেড হয়ে কান থেকে বেরিয়ে এসছে। যদি না বেরিয়ে আসে তাহলে নিজের কানের পজিশনটাকে সামনে এনে কানের এই পর্দাটাকে ধরে হালকা শেক করুন, তাতে কিন্তু পোকাটা অনেক সময় বেরিয়ে আসতে পারে। আর তাতেও যদি না বেরোয়, কানে বেসিক্যালি তেল দেওয়া ঠিক না, একদমই আনসাইন্টিফিক, কিন্তু আপনি বেবি অয়েল অথবা যে কোকোনাট অয়েল আছে সেটা 1-2 ড্রপ দিয়ে কানের মধ্যে দিতে পারেন। সেক্ষেত্রে পোকাটা কিন্তু আর বেশি দূর যেতে পারবে না, সেখানেই ইমোবিলাইজ হবে এবং বেরিয়ে আসতে থাকবে ব্যাকওয়ার্ডসের দিকে। এই তিনটে টেকনিক অ্যাপ্লাই করার পরও যদি দেখেন যে পোকাটা বেরোচ্ছে না, কানের যন্ত্রণা হচ্ছে এবং যে পার্সেন্টটার হয়েছে সে প্যানিক হচ্ছে বা কোনো কোনো সময় তার সেন্সও চলে যেতে পারে, তাহলে কিন্তু ইমিডিয়েটলি তাকে ইএনটি ডক্টরের কাছে নিয়ে যান, বাড়িতে কিছু অ্যাপ্লাই করার চেষ্টা করবেন না। আর এই তিনটে টেকনিক আপনি কখনোই করবেন না যদি আপনার কানে প্রিভিয়াস ইনফেকশনে কোনো হিস্ট্রি থাকে, কানে কোনো অপারেশন থাকে বা কানে যন্ত্রণা হয় বা পোকাটা কানের মধ্যে মরে যায় বা ইমোবিলাইজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই টেকনিকগুলো বাড়িতে অ্যাপ্লাই করবেন না, সোজা ইএনটি ডক্টরের কাছে। সচেতন হন, ছোট ছোট ভুল থেকে বিরত থাকুন এবং বাড়িতেই first aid ট্রাই করে নিজেকে অনেকাংশে সুস্থ করে তুলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।